দেশি খাবার তো রান্না করছিলাম দেশি সাজগোজ দিয়া, এখন চাইনিজ খাবার রান্না করব কি চাইনিজ ড্রেস দিয়া? চাইনিজ ড্রেস কই পাবো? কালকে গেছিলাম আমি বাজারে, তো সেখানে যাওয়ার পর আমি ভাবলাম যে চপস্টিক ছাড়া চাইনিজ ডিশ কেমনে রান্না করবো মানুষ, চপস্টিক তো লাগবেই। তো একটা চপস্টিক কিনলাম, তারপরে চাইনিজ ড্রেস টাইপের কিছু একটা খুঁজতে গেলাম, সেখানে চাইনিজ ড্রেস না পাইয়া পাইলাম অন্য আরেকটা ড্রেস, যেটা এত পছন্দ হলো সেটা না কিনে পারলাম না। নেক্সট ভ্যাকেশনে কবে যাবো জানি না, কিন্তু কিনা ফেলাইলাম। তারপর একটা কিচেন কেডি কিনলাম, কিচেনের এই কেডিটা একটু পুরান হয়ে গেছে, তো একটা নতুন কেডি দিলাম, যেটা হচ্ছে মার্বেল স্টোনের। আমার কাছে মনে হলো এইটা আগের চাইতে অনেক বেশি ভালো লাগতেছে। এনিওয়েজ, চাইনিজ ড্রেস তো পাইলাম না, তো বাসায় যা ছিল তাই দিয়েই একটা নিজস্ব চাইনিজ বানাই নিছি। তো এনিওয়েজ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি রান্না করব চাইনিজ কানজি এবং এটা আমি চিকেন দিয়ে রান্না করব। তো চলেন আমি এখন চিকেনটা ম্যারিনেট করে ফেলি। এখানে আমি নিয়ে নিচ্ছি চিকেন, এটা ব্রেস্ট পিস না, আমি পার্সোনালি ব্রেস্ট পিস খাইতে পছন্দ করি না, সো আমি থাই এবং রানের যে মাংসটা সেই মাংসটা নিয়েছি। আর এটা ম্যারিনেট করতে লাগবে oyster sauce, cornstarch, garlic powder, তেল এবং লবণ। আপনি কিন্তু এটাকে সিম্পলি আদা রসুন বাটা দিয়েও ম্যারিনেট করতে পারেন, এটা কোনো প্রবলেম না। তো যাই হোক, আমি ম্যারিনেশন স্টার্ট করে দিই। দিয়ে দিচ্ছি oyster sauce, cornstarch, garlic powder, লবণ, এবার দিয়ে দিব তেল। আমি একটু এখানে অলিভ অয়েল দিতেছি, আপনারা রেগুলার অয়েল ইউজ করতে পারেন। এবার সব কিছু মিক্স করে ফেলবো। এইবার আমি রান্না শুরু করে দিই। ফার্স্টে আমি পানি বয়েল করব। তো চালের জন্য পানিটা সেদ্ধ করতে হবে, তো আমি একটু বেশি পানি দিয়ে দিই এখানে। এটা একটু স্যুপের মতন হবে, তো একটু পানি বেশি দিলেই ভালো। আমার মনে হয় এনাফ। জালটা বাড়িয়ে ঢাকনা দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি পানি সেদ্ধ হয়। পানিটা ফুটে উঠছে, এবার আমি দিয়ে দিব চাল। এখানে আমি পোলার চাল নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটা বাসমতি দিয়ে করতে পারেন বা বাসায় যে চাল আছে সেটা দিয়েই করতে পারেন। তো পানি একদম ফুটে উঠছে, তো এটাই হচ্ছে বেস্ট টাইম চালটা দিয়ে দেওয়ার জন্য।
এবার এই চালটাকে 25 থেকে 30 মিনিট রান্না করতে হবে, চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আচ্ছা, 25 মিনিট হয়ে গেছে। এখন আমি এই চালটার মধ্যে দিয়ে দিব চিকেন বুলিয়ন বা চিকেন কিউবস। এটা কমপ্লিটলি অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। আমার বাসায় ছিল তাই আমি এই কিউবগুলো দিয়ে দিচ্ছি। এটা জাস্ট একটা চিকেনের একটা ফ্লেভারের জন্য। তো আমার মনে হয় তিনটা দিলেই এনাফ। এটা একটা ফ্লেভার আর কালার, একটু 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 বেজ কালারের মতন হবে। তো এটা কমপ্লিটলি অপশনাল, আমি আবারও বলছি। এখন খেয়াল করেন, আমি এখন দিয়ে দিব আদা, পাতলা, একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে রাখছিলাম আদা। তো এই আদাগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর কিছুই দেওয়ার নাই, এই আদাটা, এই আদার একটা স্মেল আসবে, এটাই হচ্ছে এই ডিশটার স্পেশালিটি। আমি বলেছিলাম না এটা একটা আজব রান্না, এটার কখনো কেউ নাম শোনেন নাই অথবা খান নাই। দেখেন আমি ঠিকই বলছি। যাই হোক, এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিতেছি। চিকেনগুলো কিন্তু আলাদা ভেজে নেই, জাস্ট ডাইরেক্ট এভাবেই দিতেছি এবং এটা এভাবেই চালের মধ্যে রান্না হবে। আচ্ছা, চিকেন দেওয়ার পরে আমি আর বেশি নাড়াচাড়া করব না, যেটা স্টারিং এটা এই এখনই শেষ। কারণ চাল সেদ্ধর সময় চাল যদি বেশি নাড়াচাড়া করেন তাহলে চাল থেকে একটা স্টার্চ রিলিজ হয় এবং ওই স্টার্চটা কিন্তু চালটাকে আপনার পাতিলের তলায় লাগাইয়ে দেয়, একদম যেটা বলে স্টিক হয়ে থাকে। তো ওইটাতে আর কি চাল রান্নাটা অনেকটাই আপনার লাইক মানে নষ্ট হয় আর কি। তো যার কারণে বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন এটা এভাবেই রেখে দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো আর একটু রান্না করব চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এবারে আমি স্প্রিং অনিয়ন এবং ধনিয়া পাতা চপ করে নিচ্ছি। একদম পাতলা পাতলা করে চপ করতে পারলে খুবই ভালো। মনে হচ্ছে হয়ে গেছে। এখন আমি স্প্রিং অনিয়ন দিয়ে দিব। স্প্রিং অনিয়ন, ধনিয়া পাতা, এটাকে কি বলবো, এটারে তো আমি ডালও দিই নাই, যে এটারে খিচুড়ি বলবো সেটা তো বলার উপায় নাই, এটা তো ডাল দিই নেই। তো এটা <laughs> জাস্ট চিকেন আর চালের কম্বিনেশনে একটা খাবার। এটা নাকি চাইনিজরা সকালের নাস্তায় খায়, কারণ আমরা ক্রুজে যখন গেছিলাম তখন আমাদেরকে সকালবেলা, প্রত্যেক দিন সকালবেলা এই খাবারটা দিত। তো সেইখান থেকেই আমি এটার ভক্ত হয়ে গেছি। যাই হোক, রান্না কিন্তু শেষ। এবার এটা এবার একটু চেখে দেখার পালা। তো এটা আমি যে এক বোল বাড়ছি, এটা পুরোটাই আমার জন্য, এটা তো রিশাদ খাবে না আমি জানি, কারণ ক্রুজে থাকতে আমি প্রতিদিন সকালে উঠা এইটা সবার আগে নিতাম, এটা আমি খাইতাম। আর রিশাদ খালি আমার দেখে বলতো, হ্যাঁ, তুমি প্রতিদিন সকালে এগুলো কি খাও? তো আমি জানি সে খাবে না, রিশানাকে আমি একটু ট্রাই করে দেখবো, আমি জানি না রিশানা খাবে কিনা। তো এটা হচ্ছে আমার পছন্দের খাবার, যেমন আমি আগেই বলছি যে এইটা আমার কাছে খুব ভালো লাগে। এখন এটা কয়জনের কাছে ভালো লাগবে আমি জানি না, হয়তো অনেকে রান্না দেখেই চিন্তা করছেন যে হ্যাঁ, এটা খাইতে মজা লাগবে না। না, তবে চিকেন বুলিয়ন আর অয়েস্টার সসের কারণে কিন্তু একটা চাইনিজ স্মেল আমি পাইছি অলরেডি। একটু খাইয়া দেখি কেমন হয়েছে। চিকেন দিয়ে খাই, বিসমিল্লাহ। পুরো একটা চাইনিজ ফ্লেভার, সিরিয়াসলি। কাঁচা আদা আছে না, কাঁচা আদার স্মেল আসতেছে একদম, কাঁচা আদা, স্প্রিং অনিয়নের স্মেল আসতেছে। সিরিয়াসলি আমার কাছে খুব ভালো লাগছে। একটা জিনিস খেয়াল করছেন, এটার মধ্যে কোনো মাল মশলা নাই, কোনো গুঁড়া পাউডার নাই, কোনো কিচ্ছু নাই। এটা কিন্তু অ্যাকচুয়ালি হেলদি। হুম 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 ভিয়েতনামিজ ফো খাইছেন নাকি কেউ? ফোয়ের মতো লাগতেছে কিছুটা।
আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি। আমার টেস্ট লেভেল অনুযায়ী এটা আমার জন্য পারফেক্ট। আমি সকালে খাবো এটা, রাতে খাবো, যদি এটা কার্বোহাইড্রেট, রাতের বেলা বেশি খাবো না, অল্প একটু খাবো। তো যেহেতু এটা হেলদি, মশলা নাই, তেল নাই, তো এটা অ্যাসিডিটির প্রবলেমও করবে না এটা খাওয়ার পরে। সো আমার জন্য এটা বেস্ট। আপনাদের কথা জানাবেন, দেখা কেমন লাগলো। আর কেউ রান্না করবেন কি না, কেউ যদি রান্না করে থাকেন তাহলে তো আমি অবশ্যই সেই মানুষের নাম জানতে চাই, কেউ যদি আমার রেসিপি দেখা রান্না করে থাকেন। তো এটাই আজকে, তো এতটুকুই। এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ দেখছেন অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে আমার নেক্সট ব্লগে। এই উইকেন্ডে আমরা দেলাওয়ার যাচ্ছি, আমি একটা স্পেশাল জিনিস কিনবো, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।